নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য আজকে বড় ঘোষণা নবান্নের। আমরা জানি মহিলাদের হাতে নগদ টাকা তুলে দেওয়ার উদ্দেশ্যে 2021 সালে লক্ষীর ভান্ডার প্রকল্প চালু করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মহিলাদের অ্যাকাউন্টে 1000 টাকা ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। প্রায় 2 কোটি 15 লক্ষ মহিলা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন আগে। বর্তমানে এই প্রকল্পে আরও নতুন করে মহিলা যুক্ত হওয়ার ফলে বর্তমানে 2 কোটি 21 লক্ষেরও বেশি মহিলা এই প্রকল্পের টাকা পাচ্ছেন। আর এবার মে মাসের টাকা বর্তমানে দেওয়া শুরু হয়ে গেছে। তবে মে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করল নারী ও শিশু কল্যাণ দপ্তর। জানা যাচ্ছে মে মাসে অনেক মহিলাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা আসবে। এছাড়াও বলা হয়েছে মে মাসে সকল উপভোক্তার অ্যাকাউন্টে একসাথে টাকা দেওয়া সম্ভব নয়। জানা যাচ্ছে এই মে মাসে 4 থেকে 5টি ধাপে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। তো বন্ধুরা, এই মাসে কাদের কাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেবে রাজ্য সরকার এবং কোন জেলায় কবে টাকা দেওয়া হবে সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মে মাসে কবে ঢুকবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, জানানো হলো নতুন আপডেট। তো নতুন আপডেটে কি বলা হয়েছে এবং কবে থেকে এই মে মাসে টাকা ঢুকবে চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে রাজ্যে যতগুলি প্রকল্প চালু রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষীর ভান্ডার। 2021 সালে এই প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। আর তারপর থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে ফেলেছে গোটা রাজ্য জুড়ে। লক্ষীর ভান্ডার প্রকল্পের সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এই প্রকল্পের আওতায় প্রথম দিকে জেনারেল ওবিসি ক্যাটাগরির মহিলারা পেতেন 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা পেতেন 1000 টাকা। বর্তমানে টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এখন এই প্রকল্প থেকে 1000 ও 1200 টাকা করে প্রতি মাসে পাচ্ছেন বাংলার মহিলারা। রাজ্যের বহু মহিলা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকেন কবে এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাত খরচের জন্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত অনেক পরিবার রয়েছে যাদের কাছে এই 1000 ও 1200 টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে, যে কারণে মাসের শুরু থেকে বসে থাকে এই টাকা হাতে পাওয়ার জন্য। তবে এরই মধ্যে জানা গেল মে মাসে কবে টাকা ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে। তো এই মে মাসের টাকা কবে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকবে যারা এখনও টাকা পাননি, চলুন দেখে নিই।
এরপর বলা হয়েছে মে মাসে কত তারিখ আসবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বলা হয়েছে গত কয়েক মাস পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় নিচ্ছিল। তবে পরে মুখ্যমন্ত্রীর নির্দেশে সেই টাকা এখন মাসের শুরুর দিকেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে মহিলাদের। যদি মাসের শুরু অর্থাৎ 1 তারিখ ছুটির দিন হয়, তাহলে 2 তারিখ বা 3 তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তাই মে মাসের 5 তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। রাজ্যের প্রচুর মহিলা এই প্রকল্পে যুক্ত থাকার ফলে কোনো কোনো উপভোক্তা একবারে মাসের শুরুতেই টাকা পেয়ে যান, আবার কোনো কোনো উপভোক্তা প্রথম সপ্তাহের শেষের দিকে অ্যাকাউন্টে টাকা পান। ঠিক একইভাবে এই মে মাসের শুরুতে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। তবে সূত্রের তরফে পাওয়া খবর অনুযায়ী জানা যাচ্ছে, প্রচুর মহিলা এই প্রকল্পে যুক্ত থাকার ফলে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে এই মে মাসের টাকা পাঠানো হবে। ইতিমধ্যে অনেক জেলার মহিলারা এই মে মাসের টাকা পেয়ে গেছেন। আজ যে জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হলো হুগলি, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, বীরভূম, জলপাইগুড়ি এবং মেদিনীপুর। এই সমস্ত জেলায় আজ টাকা পাঠানো হবে। তবে কেউ আগে পাবেন তো কেউ পরে পাবেন, কিন্তু চিন্তা করবেন না, যত দ্রুত সম্ভব মে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন লক্ষীর ভান্ডার মে মাসে টাকা দেওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অনেক মহিলা পেয়েও গেছেন। তো যে সমস্ত মহিলারা পাননি তারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে এই মাসের টাকা চলে আসবে। আজও এই সমস্ত জেলায় টাকা ছাড়া হয়েছে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার মে মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।